আমাদের দয়া চাই না, আমাদের অধিকারটা আমরা চাই।
কেউ দয়া চাই না, আমরা অধিকারটা আমরা
আচ্ছা, তোমরা কি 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 অধিকার চাও তোমরা?
আমরা কি অধিকার চাই? আমাদের স্বামী আক্রান্ত হয়েছে সিলিকোসিসে, তার জন্যে আমাদের বাচ্চাদের লেখাপড়া, আমাদের সংসার চালাতে পারছি না বলে তার জন্যে সেই অধিকার চাচ্ছি। আমাদের বাঁচার জন্যে আর আমাদের বাচ্চাদের বাঁচার জন্যে সেই লড়াই জন্যে আমরা অধিকার চাচ্ছি।
তুমি বলো,
স্বামীরা হচ্ছে আক্রান্ত গেছি, তাদের শরীর অসুস্থ, আমাদের এখন বাচ্চারা তারপর সংসার চলছে না, সেই অধিকারটা আমাদের চাচ্ছি আমাদের সংসার স্বামীদের অসুস্থর কারণে।
তুমি বলো। তোমার শরীর লজ্জা পাওয়ার কি আছে? লজ্জা পাওয়ার তো কিছু নেই তো।
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে,
কতদিন আগে মারা গেছে বলো?
মারা গেছে বাড়ি এই পঁচিশে ফাল্গুন।
পঁচিশে ফাল্গুন।
হ্যাঁ, চার তিনটে ছেলে মেয়ে আছে, কীভাবে সংসার চালাবো তার জন্য লড়াই, আমাদের লড়াই আমরা।
তার জন্যই তুই বল, তুই তো আমার থেকে
আমাদের আমাদের স্বামী মারা গেছে দু হাজার একুশে। এক্ষুনি আমাদের আমাদের বা আমার বাচ্চাদের জন্য কিছু আমরা অধিকার চাইছি। আমরা আগাবো, মানে কিছু মানুষ করতে হবে, কিছুটাই করতে হবে, তার জন্য আমাদের অধিকারটাই দরকার,
দয়া চাই না, অধিকারটা চাই।
অধিকার চাই।
তুমি বলবে? বলবে না। আচ্ছা, তুমি বলবে?
না, আমার বলতে হবে।
আচ্ছা।
না হলে কি করে?